আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের শোরুমের পক্ষ থেকে Galaxy automation technology. আজকে আপনাদেরকে আমাদের শোরুমের স্টক আপডেট জানাবো। আমাদের কাছে সব ধরনের C N C router machine ready stock আছে আমাদের ওয়্যার হাউসে। এখন আমাদের শোরুমে যে কোনো মেশিন রেডি স্টক আছে এগুলো আপনাদেরকে দেখাবো। এখানে আছে গ্যালাক্সি পনেরো পঁচিশ এসি সার্ভো রিডিউসার, যা বেল্টবিহীন। এই মেশিনটাতে আপনি পাবেন এআরএস কন্ট্রোলিং সিস্টেম, যা আপনাকে দিবে অটো হোমিং এবং অটো রিস্টার্টিং। অর্থাৎ আপনি একটা ডিজাইন যখন রাতে ছাড়বেন, ধরেন ডিজাইনটা আট ঘন্টা অথবা দশ ঘন্টা সময় লাগবে, এর ভিতরে বিদ্যুৎটা চলে গেল, বিদ্যুৎটা চলে যাওয়ার পরে ডিজাইনটা বন্ধ হয়ে গেল। তারপরে যখন আবার বিদ্যুৎ আসবে আপনাকে মেশিনের কাছে আসতে হবে না, অটোমেটিক ভাবে মেশিনটি ওই জায়গা থেকে চালু হবে এবং ডিজাইন করা শুরু করবে। এটাই হচ্ছে এআরএস কন্ট্রোল সিস্টেম। এই সিস্টেমটি আপনি আমাদের এই মেশিনগুলোতে পাবেন। আমাদের প্রত্যেকটি মেশিন আপনি এনসি মানে কম্পিউটার সিস্টেম অথবা রিমোট কন্ট্রোল মানে কাফা ব্র্যান্ডের D S P third generation beta pro remote control দিয়ে নিতে পারবেন। আমাদের এই পাশে আরেকটি মেশিন রেডি স্টক আছে, এটা হচ্ছে গ্যালাক্সি একুশ পঁচিশ অল সার্ভো। এই মেশিনটিতে ডাবল হেড, মানে আপনারা যারা দুটি মেশিন কেনার চিন্তা ভাবনা করছেন, এখানে একটি মেশিনে আপনি দুটি মেশিনে কাজ করতে পারবেন। একসাথে দুটি খাটের পাল্লা অথবা দুটি দরজার পাল্লা কাজ করতে পারবেন এই মেশিনটিতে। পাশে আমাদের স্টকে আরেকটা মেশিন আছে চোদ্দ পঁচিশ এসি সার্ভো এনসি রিডিউসার। আপনারা চাইলে মেশিনটিও কাফা ব্র্যান্ডের D S P third generation beta pro remote control দিয়েও নিতে পারবেন। আমাদের পিছনে আরেকটি মেশিন আছে, এখানে আরেকটি মেশিন আছে পনেরো পঁচিশ অল সার্ভো গিয়ার বক্স। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের ওয়্যার হাউসে রেডি স্টক আছে A T C machine, auto tool changer এবং four axis, single head, double head, triple head এবং এবং চারটা হেড। এই সমস্ত মেশিন আমাদের রেডি স্টকে ওয়্যার হাউসে আছে। এই মেশিনগুলো নিতে যোগাযোগ করুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা Galaxy automation technology, Mawna Chowrasta, Sreepur, Gazipur. সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের এই সমস্ত মেশিনগুলার আলাদা আলাদা ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা সেখান থেকে এগুলো বিস্তারিত দেখে নিতে পারবেন। আমাদের রেগুলার ভিডিও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।